অভিযোগ করলেন গেরস্তরা, কেন আমাদের দুধ নিয়ে বাজারে আসতে হয় না খেয়ে? আমরা তো আগে দুধ বেচতাম, বাজারে আসতাম, আমরা এক বাড়িতে কাজ করে খাবার খেয়েই আমরা বাজারে আসতাম, কেন আমাদের এখন না খেয়ে আসতে হয়? কারণ আমাদের আগে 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 দশটার থেকে সাড়ে দশটা এগারোটার ভিতরে আমরা আসলেও আমরা দুধ বিক্রি করতে পারতাম ভালো মূল্যে। আর এখন আমরা নয়টার এসে নয়টার নয়টা বাজলে আসলেও আমরা দুধ বিক্রি করতে পারি না। অভিযোগ গেরস্তদের আর দুর্বলতা হয়তো বাজার কমিটির। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। কারো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। হ্যালো গাইস, আজকে আমরা তেরশ্রী বাজারে আর তেরশ্রী বাজারে আলোচনা করব আজকে দুধ বাজার নিয়ে। আর এই তেরশ্রী বাজারটা কিন্তু ঐতিহ্যবাহী একটা বাজার, জমিদার আমল থেকে হয়ে আসতেছে, এখনো খুব জমজমাট ভরপুর বাজার। আর এই বাজারটা হচ্ছে মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট ঘিওর থানা তেরশ্রী বাজার। এই তেরশ্রী বাজারে এখানে কিন্তু দুধ কমপক্ষে দুইশো আড়াইশো মণ দুধ উঠে এই বাজারে। আর অল্প কিছু টাইমের ভিতরে কিন্তু বাজারটা শেষ হয়ে যায়। আমরা যেমন এর আগে ছোটবেলায় দেখছি এই বাজারে দুধ বাজারে দুধ আইছে বেলা সাড়ে দশটার থেকে এগারোটার সময় দুধ আইছে, দুধ বিক্রি করে অন্য অন্য বাজার সবাই করে, ওই মাছ কিনে আনাজ মানে সবজি টবজি কিনে এরকম হয়ে থাকে। আর এক এই যে দেখেন, এই যে একটা যে লোক আইছে, এই যে দুধ নিয়ে আইছে, এই লোকটা কিন্তু এখন দুধ বিক্রি করতে পারতেছে না। এই যে একটা মানে এখন যে বাজারের যে পরিস্থিতি হয়েছে, পৌনে নয়টার থেকে সোয়া নয়টার ভিতরে বাজার শেষ। আর আজকের তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা কেজি দরে দুধ যাইতেছে। বলেন এক কেজি দুধের দাম পঁয়ত্রিশ টাকা, আর এক কেজি ভুসির দাম হচ্ছে পঞ্চান্ন টাকা। এই যে দরদাম হইতেছে, এরা বাড়িতে একটু কাজ করে আইছে, আসার পরেই দুধ বাজার মানে দেরি করে ফেলাইছে, বাজার পায় নাই, দুধ বেচতেও তাদের কষ্ট হয়ে যেতেছে। এখন বাজে হলো আপনার সোয়া নয়টা, এই পৌনে নয়টার থেকেই দুধ বাজার শুরু হয়ে গেছে। বাজার কমিটি একটা হয়তো নির্ধারিত একটা সময় করে দিছিল, সেই সময়টাও বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে, সেই সময়টা আর নাই, যার কারণে এখন যারা মানে গেরস্ত তাদেরও খুব কষ্ট হয়ে গেছে। এই যে এই যে এখানে দেখতেছেন, এখানে শুধু কে ক্রেতা আর বিক্রেতা ছাড়া আর কোনোই নাই, মানে এই পাইকার যে গোশের একমাত্র পাইকার কিনে এই গোশেরা নাই, ঠিক আছে।
মামু নাই, মামু গেছে কনে?
এই যে মিজান ভাই আমাদের, সেও রাগ
এই মামু কই?
তো মিজান ভাইয়েরও অনেক রাগ, সে দুধ অনেক কম দামে বিক্রি করছে, তিরিশ টাকা কেজিতে দুধ বিক্রি করে। এখন আবার সে নিজে আবার দুধ কিনবো, এই যে সে কেনার জন্য প্রস্তুত, আবার এর ওরে কিনেও দিতেছে। এক কেজি দুধের দাম তিরিশ টাকা আর এক কেজি ভুসির দাম হচ্ছে অলরেডি ষাট টাকা হয়ে গেছে। তো এরকম এইভাবে হইলে পরে বলেন গেরস্তরা কিভাবে বাঁচবো? আর একটা বিষয় হলো গেরস্তদের, আর গেরস্তরা কিছু কিছু গেরস্ত আছে এরা কিন্তু দুধ ওই সাড়ে আটটা বাজে বাজারে এনে বসে থাকে, তাই ঘোষেরা কিনতে বাধ্য হয়। আর এটা আসলে এই নিয়ন্ত্রণটা করা উচিত হলো বাজার কমিটির পক্ষ থেকে। বাজার কমিটি যেটা বলবো, যে সিদ্ধান্ত যেভাবে বা চালাইবো সেইভাবেই চলাটা প্রয়োজন, আমি মনে করি যে সম্ভব। আর চলেন আমরা কাঁচা বাজারে, হ্যাঁ কাঁচা বাজারের দিকে যাই, কাঁচা বাজার দেখাই আপনাদের একটু। দেখেন এই কাঁচা বাজারটা কিন্তু এই যখন দুধের এক কেজি দুধের দাম ষাট টাকা সত্তর টাকা ছিল তখনও কিন্তু মানুষ বাজার করে খাইতে পারছে। আর এখন এক কেজি দুধ বেচলে কিছুই হয় না, বুঝতেই তো পারেন। পাঁচ কেজি দুধ নিয়ে আসে, ছয় কেজি দুধ নিয়ে আসে, এই দুধ বিক্রি করে এই আপনার ভুসি কিন, গরুর জন্য ভুসি কিনবো নাকি এই বাজার ঘাট করে খাইবো? দেখেন বাজার ঘাটে যে একটা অবস্থা, কোনো লোকজনই নাই, অথচ কিন্তু এখন বাজে সোয়া নয়টা, নয়টা বিশ বাজে। তে এইভাবে আসলে গেরস্তদের একটা গেরস্তদের অভিযোগ যে বাজারটা আর একটু পরে লাগুক, আর দুধের দামটাও যদি আর একটু ভালো পায় তাহলে হয়তো গেরস্তরা মোটামুটিভাবে চলতে পারবে। কারণ দুধ বিক্রি করে যদি ভুসির টাকাই না হয় আর সংসারটা কিভাবে চালাইবো? এজন্য আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন দয়া করে। ভালো থাকবেন, ধন্যবাদ।